আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউরোপ ভিসার আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমি বলবো দুইটি দেশের কথা, সার্বিয়া আর আলবেনিয়া। এই দুই দেশেই বাংলাদেশ থেকে তুলনামূলকভাবে খুব দ্রুত ভিসা পাওয়া যায়। পাশাপাশি এখানে কাজের সুযোগ, বেতন, খাওয়া থাকা থেকে শুরু করে আবহাওয়ার সব কিছু নিয়েই জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পার্ট 1, সার্বিয়া। প্রথম দেশ হচ্ছে সার্বিয়া। ভিসা প্রসেসিং টাইম। বাংলাদেশ থেকে সার্বিয়ার ভিসা সাধারণত 10 থেকে 15 দিনের মধ্যেই হয়ে যায়। চাকরি ও বেতন। এখানে চাকরির জন্য বিশেষ করে রেস্টুরেন্ট, হোটেল, ড্রাইভার, কনস্ট্রাকশন ও ফ্যাক্টরিতে প্রচুর সুযোগ আছে। সার্বিয়ায় মাসিক বেতন গড়ে 400 থেকে 700 ইউরো পর্যন্ত পাওয়া যায় কাজের ধরন অনুযায়ী। খাওয়া ও থাকা। অনেক কোম্পানি খাওয়া থাকা ফ্রি দিয়ে থাকে, তবে সব জায়গায় নয়। কিছু কোম্পানি শুধু থাকা দেয়, খাওয়ার খরচ নিজেকেই বহন করতে হয়। আবহাওয়া। সার্বিয়ায় বছরের প্রায় 4 থেকে 5 মাস ঠান্ডা থাকে। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত প্রচণ্ড ঠান্ডা পড়ে, তুষারপাতও হয়। বাকি সময়টা গরম থাকে, তবে বাংলাদেশি গরমের মতো নয়, সহনীয় এবং আরামদায়ক। পার্ট 2, আলবেনিয়া। এবার আসি দ্বিতীয় দেশে, আলবেনিয়া। ভিসা প্রসেসিং টাইম। আলবেনিয়ার ভিসা সাধারণত 15 থেকে 20 দিনেই হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। চাকরি ও বেতন। এখানকার কাজের সুযোগও অনেক ভালো। রেস্টুরেন্ট, কৃষিকাজ, হোটেল আর ছোটখাটো ব্যবসায় কাজের সুযোগ আছে। আলবেনিয়ায় মাসিক বেতন গড়ে 350 থেকে 600 ইউরো। খাওয়া ও থাকা। এখানে অনেক কোম্পানি খাওয়া থাকা ফ্রি দেয়, বিশেষ করে বড় কোম্পানিগুলোতে। তবে ছোট জায়গায় কাজ করলে অনেক সময় নিজেকেই খরচ বহন করতে হয়। আবহাওয়া। আলবেনিয়ার শীতকাল তুলনামূলক ছোট, প্রায় 3 মাস ঠান্ডা থাকে, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। বাকি সময়টা গরম থাকে, তবে গরমও খুব বেশি নয়। সাগর পাড়ে হওয়ায় আবহাওয়া আরামদায়ক থাকে। তো বন্ধুরা, সার্বিয়া আর আলবেনিয়া দুই দেশেই বাংলাদেশ থেকে দ্রুত ভিসা পাওয়া যায়। সার্বিয়ায় বেতন একটু বেশি, আলবেনিয়ায় খরচ একটু কম। দুই দেশেই খাওয়া থাকার ব্যবস্থা অনেক কোম্পানি ফ্রি দেয়। আবহাওয়া নিয়ে খুব চিন্তা করার কিছু নেই, শুধু শীতকালে একটু ঠান্ডা পোশাক সাথে নিতে হবে। যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য এই দুই দেশ হতে পারে দারুণ সুযোগ। আমি মনে করি যে আপনারা এই দুই দেশ থেকে এক দেশে জমা দেন, ইনশাল্লাহ সফলতা পাবেন এবং ধৈর্য রাখবেন। আমি আশা করি ভিসা হবে দুই দেশের মধ্যে জমা দিলে এবং অসংখ্য ভিসা হইতেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।